এই কোরআনকে যারা মহব্বত করেছে, ভালোবেসেছে, কোরআন পড়েছে, বুঝেছে, আমল করেছে, কিয়ামতের ময়দানে কোরআন সুপারিশ করে ওই ব্যক্তিকে হাত ধরে টেনে টেনে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দেবে। সুবহানাল্লাহ। কিন্তু আমার ভাইরাম, যারা কোরআন থেকে বিমুখ হয়েছে, কোরআনের বিরুদ্ধে স্লোগান দিয়েছে, কোরআন ভালো লাগে না, যারা এই কোরআনের কথা বলেছে সেই কথাগুলো বন্ধ করার জন্য চেষ্টা করেছে, এমন মানুষদের নামে কিয়ামতের ময়দানে রসুলুল্লাহ নিজেই মামলা দায়ের করবেন। এ কথা আমার না আল্লাহর? সূরাতুল ফুরকান খুলে দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে এই সমস্ত মানুষদের নামে মামলা দায়ের করবেন। আল্লাহ পাক তাও জানিয়ে দিয়েছেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আপনারা আল্লাহু আকবার বলবেন, তাও আওয়াজ নাই। মেডিকেল সায়েন্স বলেছে, কোন মানুষের যখন একবার আল্লাহু আকবারের ধ্বনি দেয়, এক থেকে ছয় মিনিট পর্যন্ত একবার আল্লাহু আকবার বলার কারণে তার কখনো হার্ট ব্লক হবে না। আল্লাহু আকবার বলেন। দেখেন কত বড় মারাত্মক তথ্য দিয়েছেন। একবার আল্লাহু আকবার বলবেন, কমপক্ষে হলে বাস্তব প্রমাণ করে দিয়েছেন, তথ্য দিয়েছেন, ছয় মিনিট পর্যন্ত হার্ট অ্যাটাক হবে না, ব্লক হবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে একবার যদি বলতে এত পরিমাণ ফজিলত হয়, যেই মানুষটা সব সময় আল্লাহু আকবারের জিকির করে, এই মানুষটার কি হার্ট ব্লক হওয়া, হার্ট অ্যাটাক করার সম্ভাবনা কম না বেশি? কম। আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকালার রাসূল, রসুল বলবেন, ইয়া রব্বি, হে আমার রব, ইন্না মানে নিশ্চয়, কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার সম্প্রদায়, আমার জাতির লোকেরা, আমার উম্মতের ভিতরে যারা এই কোরআনের বিরুদ্ধে স্লোগান দিয়েছে, কোরআন মানে নাই, যেখানে কোরআনের আলোচনা হয় বন্ধ করার জন্য চেষ্টা করেছে, যারা কোরআন থেকে দূরে সরে গিয়েছে, এই সমস্ত আমার জাতির লোকদের নামে আপনার দরবারে আজকে মামলা দায়ের করলাম। আমার ভাইরা বলেন তো, যেই রসুল মানুষদেরকে সাফায়াত করে জান্নাতে দেবেন, এই রসুল যদি সেই দিন মামলা দেন, বলেন তো সেই মামলা থেকে জামিন পাওয়ার কোনো উপায় আছে? আরো আসতে বলেন, আছে। কোরআন পড়তে হবে, পড়ার দরকার আছে না নাই? কোরআন পড়বেন, শিখবেন। বয়স হচ্ছে পঞ্চাশ, এই অজুহাত দেখায় আপনি শিখতেই হবে। কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে, আমল করবেন এবং সেই অনুযায়ী আপনারা দাওয়াতি কাজ করবেন ইনশাআল্লাহ।